পাঁচ জানুয়ারির সমাবেশের অনুমতির বিষয়ে জানতে শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল আউয়াল মিন্টুর নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল আসে ঢাকা মহানগর পুলিশ কমিশনারের কার্যালয়ে। অতিথি কক্ষে কিছুক্ষণ অপেক্ষার পর বিষয়টি নিয়ে কথা বলার মতো ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা কার্যালয়ে নেই, ডিএমপির পক্ষ থেকে এমন তথ্য জানানো হয় বিএনপি নেতাদের। এ সময় গণমাধ্যমের সঙ্গে কথা বলেন দলের প্রচার সম্পাদক জয়নুল আবেদিন ফারুক।
আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, সেই কারণে বারবার আমরা অনুমতির জন্য আসছি। যদি আমাদের অনুমতি না দেওয়া হয় তাহলে আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি আমরা পালন করার চেষ্টা অবশ্যই করব।
এদিকে আলাদা অনুষ্ঠানে আওয়ামী লীগ নেতারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, পাঁচ জানুয়ারি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তার দায় বিএনপিকেই নিতে হবে। এছাড়া রাজপথে কেউ নাশকতা করলে আইন প্রয়োগকারী সংস্থা কঠোর ব্যবস্থা নেবে বলেও জানান তারা।
উস্কানি দেওয়ার চেষ্টা করবেন না, মাঠে নামার চেষ্টা করবেন না, দয়া করে সংঘাতের সৃষ্টি করবেন না। যদি সেদিন কোনো সংঘাত হয়, সেদিন যদি কোনো উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়, তার দায় দায়িত্ব আপনাদের উপর বর্তাবে, পরিষ্কার কথা।
রাজপথে যদি কেউ আইন নিজের হাতে তুলে না নেয়, স্বাভাবিকই থাকবে। আর যদি আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নেবার কেউ চেষ্টা করে, সেটা আইন প্রয়োগের সংস্থা আইনের দিক থেকে তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
এ পরিস্থিতিতে পুলিশ বলছে, আইন শৃঙ্খলা রক্ষায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাজ করছেন তারা। জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হবে বলে ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে।
বিগত অনেক পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়েছি, বিভিন্ন অনেক ধরনের কর্মসূচি ছিল, সেক্ষেত্রে আমাদের কোথাও কোনো সমস্যা হয়নি। আমরা সম্মানিত নাগরিক নাগরিকবৃন্দকে, নগরবাসীকে আশ্বস্ত করতে যাই, এ নিয়ে নিরাপত্তার ক্ষেত্রে আমাদের যা যা করণীয় তা তা আমরা করব। সেক্ষেত্রে আশঙ্কা আশঙ্কা করার কোনো কারণ নেই।
ডিএমপি আরও জানায়, সবশেষ পরিস্থিতি বিবেচনা করে নিরাপত্তা রক্ষায় তাৎক্ষণিক ব্যবস্থার বিষয়টি মাথায় রেখেই কাজ করবেন তারা। খান মোহাম্মদ রুমেল, সময় সংবাদ, ঢাকা।